যে ঘটনা ঘটেছে কয়েক বছর পরে এরকম ঘটনা ঘটেছে, আর নূতন নির্বাচিত সরকার হওয়ার পরে সারা দেশ বিরোধীরা চেয়েছিলেন নির্বাচন করো, নির্বাচন করো, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দাও। গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া মানে কি তার সুরক্ষার অধিকার থাকবে না? কেন এই সরকারের অধীনে এরকম হলো? এর আগেও এরাই এই টেরোরিজমকে বাড়িয়েছিল। তো দুর্ভাগ্যজনক ঘটনা। সেজন্য কেন্দ্র সরকার যেভাবে ওখানকার সমস্যাকে সমাধান করেছে, হ্যান্ডেল করেছে, পুরো ভরসা আছে মোদী সরকারের উপরে, তারা বাকিটাও করবেন। আগামী দিনে এরকম ঘটনা হবে না, নিশ্চিত থাকবে। তো কিন্তু যেটা হয়ে গেছে খুবই দুর্ভাগ্যজনক, এত বড় প্রাণহানি। সবচেয়ে বড় কথা, কাশ্মীরের ইকোনমির উপর খুব চাপ পড়বে। প্রত্যেক বছর এক দেড় কোটি পর্যটক যাচ্ছিলেন, ওখানকার মানুষ খুব আনন্দে ছিলেন, তাদের আয় উপায় হয়েছিল, শিকারা খুলে গেছিলো, হোটেল খুলে গেছিলো, গাড়ি ঘোড়া ইত্যাদি ব্যবসা হচ্ছিলো, খুশি ছিলেন। এই একটা ঘটনা নড়িয়ে দিয়েছে, অনেক রকম ক্ষতি হচ্ছে। আমার মনে হয় কেন্দ্র সরকার খুবই সিরিয়াস, তারা এর বিহিত ব্যবস্থা করবেন। মানে ধমকি হুমকি বহু বছর ধরে চলছে, এটা নতুন কিছু নয়। সরকার তার যোগ্য জবাব দিয়েওছে, আগামী দিনেও দেবে। একটা ঘটনা ঘটেছে এবং সেখানে খালি কাশ্মীর নয়, সারা ভারতবর্ষের পর্যটকরা গেছেন। তো খুবই দুঃখজনক ঘটনা, সবার মনকে হৃদয়কে নড়িয়ে দিয়েছে। সরকার খুবই সিরিয়াস, সেই জন্য সমালোচনা না করে রাজ যারা বিরোধী আছেন তাদের সহযোগিতা করা উচিত সংকটের সময়। তো সরকার নিঃসন্দেহে সবাইকে নিয়ে এই সমস্যার বিরুদ্ধে লড়াই করবে। তো খুব ভালো পদক্ষেপ, সবাইকে একসঙ্গে লড়াই করা উচিত।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.